আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চ্যাপ্টার 6-এর অঙ্কগুলি করতে গেলে সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বিক্রিয়াকে সমতাকরণ। এবং আমরা দেখেছি আজ অব্দি যতজন আমরা বিক্রিয়াকে সমতা করি কোনো সুনির্দিষ্ট নিয়মে করি না, ইচ্ছে মতো করি, অনেক সময় নিয়ে করি, বলতে গেলে এটা দেখা যায় আমাদের জন্য একটা বোঝা। তো আমরা আজকে একটা আমাদের যে আমরা বইয়ে টোটাল 14টার মতো বিক্রিয়া দিয়েছি, এই বিক্রিয়াগুলোকে আমরা খুবই সহজ উপায়ে আমরা সমতা করব। এখন এই বিক্রিয়াগুলো দিয়ে একটা পিছনে কারণ আছে, কারণটা হচ্ছে এগুলো বেশিরভাগ পরীক্ষায় আসছে, মোস্ট কমনলি এগুলো পরীক্ষায় আসে এবং সবার কাছেই মোটামুটি এটা ব্যবহৃত একটা প্রক্রিয়া যে বিক্রিয়াগুলোকে সমতা করা। তা আমরা এই জন্য বিক্রিয়াগুলোকে সহজভাবে সলভ করব। চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমরা বিক্রিয়াকে সমতা করার ক্ষেত্রে আমরা খেয়াল করব যে সবচেয়ে সক্রিয় মৌলটা কোনটা। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রেট। কোনো একটা ধাতব নাইট্রেট মনে রাখতে হবে, ধাতব নাইট্রেট উত্তপ্ত করলে ধাতব অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস। ওকে, তো খেয়াল করো, আমরা যদি প্রথমে দেখি সক্রিয় মৌল হচ্ছে ম্যাগনেসিয়াম, এখানে একটা, এখানেও একটা, নাইট্রোজেন হচ্ছে দুইটা, বাট এখানে একটা, তাই দুই দিয়ে গুণ। দেখো মোটামুটি এখানে একটু কাজ হচ্ছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। এখন অক্সিজেন, অক্সিজেন কেন শেষে? যখন অক্সিজেন বিভিন্ন জায়গা থেকে উৎপন্ন হবে, যেমন এখানে উৎপন্ন হচ্ছে, এখানে, এখানে, একাধিক জায়গা হলে অক্সিজেন সবার শেষে চিন্তা করব। এখন দেখো অক্সিজেন এখানে 3 দুগুণে 6, তারপর আমরা যদি দেখি এখানে অক্সিজেন হচ্ছে 1, 2 দুগুণে 4, 2, তাহলে কত হচ্ছে 5, 7। যেহেতু এখানে আমরা কোনো কাজ করি নাই, এখানে কিছু একটা করে এটা মিলাবো, এখানে 6 বাট এখানে 7। খেয়াল করো যদি আমরা এখানে হাফ দিয়ে দিই তাহলে কিন্তু এটা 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 হয়ে যাচ্ছে 1। দেখো 6 মিলে গেছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যদি কখনো এরকম ভগ্নাংশ থাকে তাকে পূর্ণ সংখ্যা করতে হবে। যেমন একটা হাফকে 2 দিয়ে গুণ করলে পূর্ণ সংখ্যা, তো সবাইকে আমি যদি 2 দিয়ে গুণ করি, 2 MgNO3 whole 2, এটাকে উত্তপ্ত করলে MgO 2 mole plus nitrogen dioxide 4 mole plus হাফটা হয়ে যাবে 1 মোল, হয়ে গেল। যেহেতু ভগ্নাংশকে আমরা পূর্ণ সংখ্যা নিতে চাইছি। সেমভাবে এটা একটা ধাতব কার্বনেট, এটা ম্যাগনেসিয়াম, এটা ক্যালসিয়াম, একই রকম সব কিছু। তাহলে এখানে 2, এখানে 2, এখানে 4, এটা 1 মোল, শেষ। এটাও শেষ, এটাও শেষ। 3 নাম্বার, এখানে সোডিয়াম একটা, বাট এখানে দুইটা, তাই এখানে 2 দিয়ে গুণ। ফলে এখানে হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা, 2 দিয়ে 4, 2 দিয়ে গুণ।
ফলে অক্সিজেন 4, 4 2 6, 4, 4 2 6। Calcium hydroxide plus sulphuric acid H2SO4, calcium sulphate plus পানি। এখানে ক্যালসিয়াম একটা, এখানেও একটা। এরপরে আমরা যদি দেখি যে সালফার এখানে একটা, এখানেও একটা। এরপর আমরা যদি অক্সিজেন দেখি, হাইড্রোজেন দেখি, এখানে হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা, দুই দিয়ে কত? 4, দুই দিয়ে গুণ। খেয়াল করো অক্সিজেন মিলে গেছে কিভাবে? দুইটা অক্সিজেন, 4 2 6, আর এখানে চারটা অক্সিজেন, আর এখানে ব্র্যাকেটে দুইটা, 6 মিলে গেল। পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করলে পটাশিয়াম ক্লোরাইড প্লাস অক্সিজেন। দেখো এরকম যখন একটা প্রোডাক্ট থেকে বিভিন্ন পদার্থ উৎপন্ন হচ্ছে, খেয়াল করতে হবে যে এটার সাথে কোনো অড নাম্বার আছে কিনা। অড নাম্বার মানে কি? যেমন দেখো পটাশিয়াম এখানে একটা, এখানেও একটা, ক্লোরিন এখানে একটা, এখানে একটা, এখানে অক্সিজেন তিনটা, এখানে দুইটা, মানে এমন একটা বেজোড় সংখ্যা, দুদিকেই কিন্তু ভিন্ন একটা সংখ্যা, 3 আর 2। সো এটাকে যদি আমি এটার সাথে সমান সংখ্যা করতে চাই, তাহলে এখানকার সংখ্যাটা এটা দিয়ে গুণ করে দিই, 3 দুগুণ 6টা অক্সিজেন, আর শুধু 2 দিলে 3 দুগুণ 6টা অক্সিজেন। ফলে পটাশিয়াম আর ক্লোরিন 2 গুণ বেড়ে গেল, তাই এদিকে 2 দিয়ে গুণ করে দিলাম, মিলে গেল। ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে calcium oxide plus carbon dioxide, এটা মিলে যায়। এরপরে sodium carbonate plus HCl, sodium chloride, পানি, কার্বন ডাইঅক্সাইড। সোডিয়াম কয়টা? দুইটা। এখানে কয়টা? একটা, 2 দিয়ে গুণ। এতে করে ক্লোরিন কয়টা বেড়ে গেল? দুইটা, 2 দিয়ে গুণ। হাইড্রোজেন হচ্ছে দুইটা, এই হলো দুইটা। অক্সিজেন তিনটা, এখানে দুইটা অক্সিজেন, এখানে একটা, তিনটা, মিলে গেল। তারপরে আমরা যদি দেখি 8 নম্বর প্রশ্ন, সোডিয়াম কার্বনেটের সাথে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম নাইট্রেট প্লাস পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড। নাইট্রোজেন দুইটা, 2 দিয়ে গুণ, ওকে। এরপরে এখানে নাইট্রোজেন হচ্ছে 1, বাট এখানে নাইট্রোজেন হয়ে গেছে 2 গুণ, তাই 2 দিয়ে গুণ। এখানে দুটি হাইড্রোজেন, এখানে দুটি হাইড্রোজেন, এখানে অক্সিজেন তিনটা, অক্সিজেন এখানে তিনটা, এখানে 3 দুগুণে 6। দেখো 6 যোগ 3 ইকুয়াল টু 9। তাহলে এখানে 3 দুগুণে 6, 7, 8, 9, এটাও মিলে গেল। এরপরে aluminium oxide plus HCl, aluminium chloride plus পানি। অ্যালুমিনিয়াম সক্রিয় মূলক, প্রথমে তাকে টার্গেট দুইটা, বাট এখানে একটা, 2 দিয়ে গুণ। ফলে ক্লোরিন কয়টা? 3 দুগুণ 6, 6 দিয়ে গুণ। ফলে হাইড্রোজেন কয়টা? 6টা, এখানে 3 দিয়ে গুণ। অক্সিজেন দেখো এখানে তিনটি অক্সিজেন এবং এখানে তিনটি অক্সিজেন মিলে গেল। Magnesium plus oxygen, magnesium oxide. আমরা এখানে একটু দেখবো যে অড নাম্বার কার আছে, যেমন এখানে অক্সিজেন একটা, বা আর এখানে দুইটা। তো আমি এই দুইটা অক্সিজেনকে মিলাই দিলাম, ফলে ম্যাগনেসিয়াম দুইটা লাগবে, মিলে গেল। এরকম আমি যদি চাই sodium plus oxygen, sodium oxide, sodium, দেখো অক্সিজেন দুইটা, এখানে একটা, তো আমি যদি দুই দিয়ে গুণ করি দুইটা অক্সিজেন মিলছে, বাট সোডিয়াম কয়টা? চারটা, চার দিয়ে গুণ। Aluminium oxygen, aluminium oxide. দেখো অক্সিজেন এখানে দুইটা, বাট এখানে কয়টা? তিনটা, এটা অড নাম্বার। তুমি যদি এটাকে মানে আগে তুমি ঝামেলাটাকে টার্গেট করলা যে এটা হচ্ছে দুই, এখানে তিন, সো এখানে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণ ছয়, দুই দিয়ে গুণ করলে তিন দুগুণ ছয়, এতে অ্যালুমিনিয়াম কয়টা হয়ে গেল? চারটা। H2 plus O2, H2O। তো এক এখানে যদি দেখো অক্সিজেন দুইটা, এখানে একটা, দুই দিয়ে গুণ, হাইড্রোজেন চারটা, দুই দিয়ে গুণ। Ferric oxide plus nitric acid, ferric nitrate plus পানি। আয়রন দুইটা, বাট এখানে একটা, দুই দিয়ে গুণ। এবং নাইট্রোজেন ছিল এখানে তিন, শুরুতে দুই দিয়ে গুণ করে তিন দুগুণ ছয়, তাই ছয়টা দিয়ে এখানে নাইট্রোজেন ছয়টা, হাইড্রোজেনও ছয়টা, তাই এখানে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণ ছয়। অক্সিজেন দেখি তো, যেমন এখানে তিনটি অক্সিজেন, এখানে তিন ত্রিকা নয়, নয় দুগুণে 18, টোটাল কয়টা? 21। এখানে হচ্ছে তিন ছয় 18, আর এখানে তিনটা, টোটাল কত? 21। অক্সিজেনও মিলে গেল। Last and final, nitrogen, hydrogen, ammonia. এখানে হাইড্রোজেন তিন, এখানে দুই, সেখানে দুই দিয়ে গুণ করলে ছয়, এখানে তিন দিয়ে গুণ করলে ছয়, নাইট্রোজেন দুই মিলে গেল। এগুলো হচ্ছে আমাদের বেশি আসা প্রশ্নগুলা। আমার মনে হচ্ছে তোমরা এগুলাই পড়লে হবে ইনশাল্লাহ, পরীক্ষায় কমন পেয়ে যাবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।